ব্যাপারটা হচ্ছে যে এটা বিজেপির পাঁচ বছর অন্তর অন্তরই সদস্যকরণ অভিযান হয়, এবারও হচ্ছে। এবং এই সদস্যকরণের মূল লক্ষ্য হচ্ছে জনসংযোগ এবং লোককে জাগ্রত করা। এই সরকার যে ব্যভিচারে চলছে, যে অন্যায় করছে, যে চুরি করছে, লুট করছে, মার্ডার করছে, ধর্ষণ করছে নেতাকর্মীরা টিএমসি, তার বিরুদ্ধে জনমত গঠন করার জন্য এই সদস্যকরণ অভিযান। এবং এই অভিযানে বেরিয়ে জনগণের প্রচন্ড সাড়া আমরা লক্ষ্য করতে পারছি। যেখানে যাচ্ছি তারা আগ্রহের সহিত বিজেপি সদস্য নেওয়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করছে, সদস্য হচ্ছে। এবং আমাদের যে লক্ষ্যমাত্রা রাজ্যে ধার্য করেছে এক কোটি, সেই এক কোটির কাছাকাছি আমরা পৌঁছে গেছি। কেননা বেরোলেই কাজ, বেরোলেই জনগণ চাইছে, জনগণ ডাকছে আমাদেরকে সদস্য হওয়ার জন্য। এই অপূর্ব সাড়া দেখে বোঝা যায় যে এই সরকারের আর বেশি দিন নেই, এই সরকারের পতন সামনেই আছে। এবং পশ্চিমবঙ্গের জনগণ এটাই চাইছে যে এই সরকার যত তাড়াতাড়ি নিপাত যাক এবং আমরা জনতা পার্টির সরকার এখানে আসুক এবং পশ্চিমবঙ্গে একটা উন্নতি হোক, ডবল ইঞ্জিনের সরকার হোক, এটা পশ্চিমবঙ্গবাসী আজকে চাইছে।